আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই জানেন যে গতকালকে যে বিসিএস সাতচল্লিশতম যে প্রিলি পরীক্ষাটা ছিল সেখানে বাংলা সাহিত্য থেকে কি পরিমাণ কঠিন প্রশ্ন এসেছিল। তো আপনারা যদি এই স্পেশাল বিসিএস যেটি আছে উনপঞ্চাশতম আগামী দশই অক্টোবর যেটির প্রিলি পরীক্ষা হওয়ার কথা, সেটিতে যদি আপনারা ভালোভাবে এই বাংলা সাহিত্য সম্পর্কে বিস্তারিত অ্যান্সার করতে চান এবং যারা বাংলা সাহিত্য থেকে সাবজেক্টিভ পরীক্ষা দেবেন টোটাল তাদের একশো বিশ মার্ক থাকবে বাংলা থেকে, এবং বাংলা সাহিত্য থেকে খুঁটিনাটি একদমই ধরে ধরে পড়তে হবে। কারণ আপনি দেখেছেন যে সেইখানে পরীক্ষাতে এই সাতচল্লিশতম বিসিএসে যেভাবে একদম ভিতর থেকে প্রশ্ন করা হয়েছে, তো এখানেও আপনাকে একদম ভিতর থেকেই সবগুলো তথ্য জানতে হবে। তো সেইখান থেকে যদি জানতে চাই তাহলে আমাদেরকে একদম ভিতর থেকে ধরে ধরে পড়তে হবে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আপনাদেরকে রবীন্দ্রনাথ ঠাকুরের যে ছদ্মনামগুলো আছে, যেহেতু এখন কোনো প্রশ্নই ছেড়ে যাওয়ার মতো না বা কোনো তথ্যই আসলে ছেড়ে যাওয়া ঠিক হবে না, তো আমরা চেষ্টা করব সবগুলো তথ্যই জেনে যাওয়া। তো সেই ধারাবাহিকতায় আজকে আমরা রবীন্দ্রনাথের যে ছদ্মনামগুলো আছে সবগুলো ছদ্মনাম একটি বাক্যের মাধ্যমে শিখব। সেই বাক্যটি হলো, আমরা যদি এভাবে মনে রাখি যে আন্না ভাবা শ্রী অধিভূষণ, আন্না ভাবা শ্রী অধিভূষণ, এই একটি লাইনের মাধ্যমে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের নয়টি ছদ্মনাম মনে রাখতে পারবো। তো চলেন আমরা এই আন্না ভাবা শ্রী অধিভূষণ এই বাক্যটির ব্যাখ্যা করি। আন্না ভাবা শ্রী অধিভূষণ এটি দ্বারা মূলত বোঝায় আন্না বলতে আন্নাকালী পাকরাশি, এটি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছদ্মনাম। তারপরে বা ভাবা থেকে আমরা যদি ভা বলি, ভাতে হলো ভানুসিংহ ঠাকুর, আর তারপরে যে ভা বলছি আমরা সেই ভা মানে হলো বাণীবিনোদ বিদ্যাবিনোদ। তার মানে আমরা এখান থেকে তিনটি পেয়ে গেলাম, আন্না ভাবা, এরপরে শ্রী, শ্রী বলতে শ্রীমতী মধ্যমা, এটি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি চাকরি পরীক্ষাতে কম গুরুত্বপূর্ণ একটি ছদ্মনাম। সাধারণত আমরা এর আগে কোনো চাকরির কোচিং থেকেই এই ছদ্মনামটি সাধারণত পড়ানো হতো না বা কম গুরুত্ব দেওয়া হতো, কিন্তু এবার যেহেতু কম গুরুত্ব দেওয়ার বিষয়গুলোই সবচেয়ে বেশি পরীক্ষাতে আসছে, তো এটি আসলে কম গুরুত্ব দেওয়ার কোনো সুযোগ নেই। শ্রীমতী মধ্যমা, তাহলে আন্না আন্না ভাবা শ্রী অধিভূষণ। এবার অতে হলো অকবার চন্দ্র ভাস্কর, দ্বিতীয় হলো দিকশূন্য ভট্টাচার্য। তাহলে আন্না ভাবা শ্রী অধি, এরপরে ভূষণ, ভূষণ। এরপরে আমরা যেটি দেখছি যে আন্না ভাবি ভাবা শ্রী অধিভূষণ, তাহলে অধি পর্যন্ত আমরা ব্যাখ্যা করেছি। এবার ভূষণ, ভূত হলো ভূতনাথ বাবু, ভূত হলো ভূতনাথ বাবু, মূর্ধন্য সতে হলো ষষ্ঠীচরণ দেব শর্মা এবং দন্তন্য হলো নবীন কিশোর শর্মা। তাহলে দেখেন আমরা এই আন্নাভাবা শ্রী অধিভূষণ এই একটি বাক্যের দ্বারা আমরা সবগুলো ছদ্মনাম, রবীন্দ্রনাথ ঠাকুরের সবগুলো ছদ্মনাম জানতে পারলাম। তো এইভাবে আমরা বিভিন্ন টেকনিকের মাধ্যমে বিভিন্নভাবে সহজ করে যতগুলো তথ্য আছে সবগুলো তথ্য একত্রে জানার চেষ্টা করব, কেননা কোনো তথ্যই ছেড়ে যাওয়ার মতো এই মুহূর্তে নেই। সবগুলো তথ্যই আমাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে যে তথ্যগুলোকে এর আগে আমরা গুরুত্ব দিতাম না সেগুলো আরও বেশি গুরুত্বপূর্ণ আমাদের জন্য। তো আপনাদের জন্য সকলের জন্যই অনেক বেশি শুভকামনা। আগামী দশই অক্টোবর আপনাদের জন্য মঙ্গল বয়ে নিয়ে আসুক। আল্লাহ হাফেজ।